একজন একশো দিন চান করেনি, চান করবে। এই যে ম্যামে আছে, নিয়ে নিল পাপা। কি আছে শোনা, কি আছে? Welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু পুচু সোনার শরীর একদমই ভালো নেই। জ্বর হয়েছে কাল থেকে, তো টেম্পারেচারটা আপ ডাউন করছে। ওষুধ খাইয়েছি, ডক্টর দেখিয়েছি, কিন্তু ওষুধের ছ ঘন্টা মানে যতক্ষণ ওটার ডোজের অ্যাকশন থাকছে ততক্ষণই। আর তাছাড়া আবার জ্বর চলে আসছে। রাতেও একবার সন্ধ্যেবেলা একবার ওষুধ দিয়েছিলাম, আবার রাত্রিবেলা দেড়টার সময় একবার ওষুধ দিতে হয়েছিল। এখন আবার জ্বরটা এসছে। হাই বল দো, হাই বল দো সবকো, হাই হাই বলি দো। ও কিচ্ছু খাচ্ছে না, ও জল খাবে, দাঁড়ো জল খাইয়ে নি, দাঁড়ো। এখন চা হয়ে গেছে রেডি, আর একটু গরম করে নেব। আমার ইন্ডাকশনটা কিভাবে ফেটেছে জাস্ট দেখো, একদম মাঝখান থেকে দেখো, এখান থেকে পুরোটা। অ্যাকচুয়ালি আমার দোষেই ফেটে গেছিলো। আমি এই বাস্কটার ওপর রেখেছিলাম ইন্ডাকশানটা, আর তারপরে এটা বাস্কর ঢাকনাটা খুলতে গেছিলাম, আর ইন্ডাকশানটা পুরো ওইদিকে পড়ে গেছিলো। কাঁচের প্লেট, সেই জন্য পুরো মাঝখান থেকে দাগ হয়ে গেছে পুরোটাতে। কিভাবে তাও যে চলছে এটাই অনেক। যাই হোক, চাটা আমার গরম হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ফ্রেশ করে নিয়েছি পুচু সোনাকে, গা হাত পা পুছিয়ে একটু ভালো করে চান তো করাইনি আজকে, জ্বর আছে সেই জন্য গা হাত পা পুছিয়ে। কেন ছোট বাবা? তো গা হাত পা পুছিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিলাম, জ্বরের জামা কাপড় থাকতে নেই। কি হলো কি হলো? এই যে আমার বড় ছেলেকে এনে দিয়েছে হচ্ছে গুড্ডি, এবার ও গোটা দিন গুড্ডি উড়িয়ে বেড়াবে। এখন কি করছে তোমরা দেখো।
এই যে খেয়ে দিয়ে কাজ বাজ নেই। এই দেখো সুতা আগে মাঞ্জা লাগিয়ে নিয়েছে, এবার সুতা লাগাইতে লাগাচ্ছে। কোথা গুড্ডিগুলো কই?
হ্যাঁ সুতাটা ছিঁড়ে যাবে। যা এখন রেখে আয় ভালো করে। কল করতে পারিস তো? কল যেভাবে ঘুড়িটা লাগাবি সুতোটা দিয়ে পারিস করতে? কল, ওটাকে কল বলে, কল কল করা। এই টুকটুক, আরে গা, সকাল সকাল কোনো কাজ বাজ পাইনি সেই জন্য এইসব করছি বসে বসে। হাতি কোথায় হাতি? না চকস খাচ্ছিল, ওই জন্য মুখটাতে পুরো চকলেটের একদম নোংরা হয়ে গেছে। চলো একটু হাত মুখটা ধুয়ে দিই। হাতি ওরে, হাত মুখটা ধুয়ে নাও না পাপা। আচ্ছা না না না, চকস খেলে না, চকস খেলে না, কিচ্ছু খেতে চাইছে না। শুকনো শুকনো চকসগুলো খেলো দু চারটে, সেটাও মানে থুকলো খানিকটা, খানিকটা খেলো।
হুম, ফ্রেন্ডসদের হাই বলে দাও, হাই ফ্রেন্ডস, হাই বলে দাও, hi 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 friends, hello, welcome back to my blog বলে দাও। আচ্ছা বাই বলে দাও, বাই বাই বলে দাও ফ্রেন্ডসদের। মজা হচ্ছে। কি হচ্ছে বাবা, কি খাবি আজকে? ওটা কি মাছলি? কি আছে? মাছ, মাছলি জল কি রানী। ওই দেখো, ওই দেখো, জ্বরটা নেই, ওষুধ খাওয়ানোর পর জ্বরটা একটু কমেছে, সেই জন্য একটু হাসছে, খেলছে। এর নাকি আগের মাসে ফাইনাল পরীক্ষায়, এখন ঘুড্ডি উড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর যে কালকে জ্বর ছিল, বাবাকে দেখেছি সব জ্বর ছুট।
কি খাবি? হ্যাঁ তো বাবা জিনিসটাই এমন, বাবাকে দেখলে সবার সবকিছু ঠিক হয়ে যায়, তাই না বলো তোমরা ফ্রেন্ডস?
হুম, ফ্রেন্ডও একটা বানাচ্ছি আমার।
কই তোর মাঠে আজকে বন্ধুগুলো আসেনি? আমার ছোট ছেলে এখন বাটি নিয়ে মাছ নিতে চলে এসেছে। কি নিবি,
देगा देगा, रुको रुको रुको, देगा, लो लो, गरम है, इसमें देगा, इसमें इसमें देगा, इसमें देगा, हाँ जा।
কি নিবি? গরমে টাটা টাটা, চলো চলো খাবো আমরা, চলো চলো চলো। ফুকু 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 করো, ফুকু।
হু উ
বাপলে, কোথা থেকে গিয়ে মাছ খাবে বলে মাছ নিয়ে এলো। না খাও, কেমন লাগলো? কেসা লাগা, কেসা লাগা? ফ্রেন্ডসদের বলে দাও টেস্টি বলে দাও, টেস্টি বলে দাও। উহু গরম আছে, ওরে টেস্টি বলে দাও, টেস্টি বলে দাও।
এই আমার মতো জায়গা। হ্যাঁ,
কেমন লাগলো? টেস্টি কেমন লাগলো?
কি খেলো।
টেস্টি লাগলো বাবলে। ওই দেখ কি দিয়ে দিল দাদা। সকালবেলা উঠে মাছ আনতে গেছিল, সকালে ওঠেনি, সাড়ে দশটা এগারোটা। অ্যাকচুয়ালি মানে পুচু সোনার এতই সারা রাত জ্বর ছিল যে আমি তো মাঝে মাঝেই ঘুমিয়ে পড়ছিলাম, চোখ লেগে যাচ্ছিল। তাও ওর বাবাই সারা রাত নিয়ে বসেছিল, মোবাইলে কার্টুন লাগিয়ে দিচ্ছিল। লাস্টে আমি মানে যখন কাঁদছে তখন আমার ঘুমটা ভাঙছে, কারণ তার আগের দিনও ওর জ্বর ছিল, ওর বাবা তো ছিল না, কাজে গেছিলো সেই জন্য। তো সেদিন আমি পুরো রাত জেগেছিলাম, কালকে সারাদিন জেগেছিলাম, দুপুরবেলাও ঘুমোতে পারিনি, সেই জন্য মানে কাল চোখটা আর খুলে রাখতে পারছি না। তো ভাগ্যিস কাল ওর বাবা এসে গেছিলো কাজ থেকে, যার জন্য নাও খাও তুমি, যার জন্য ওকে পুরো রাত কোলে সাড়ে চারটে অবধি কোলে নিয়ে বসেছিল, কার্টুন লাগিয়ে দিচ্ছিল, খেলাচ্ছিল, খালি কাঁদছিল। তখন আমি একটু উঠে খালি দুধ খাইয়ে দিচ্ছিলাম, ব্যাস। তারপরে মাম মাম করে না শোনা নোংরা ছিছি।
আমার ফের থেকে ঘুরতে দেখাবো
না, তোকে গুড্ডি যখন ওড়াবি তখন ফ্রেন্ডসদের দেখাবো, ঠিক আছে? লাটাই তো ওর পুরো সুতো লাগানো হয়ে গেছে, এবার ও ওয়েট করছে মাঠের মধ্যে ওর ফ্রেন্ডসরা আসবে। হুম, ভেরি গুড। মাঠের মধ্যে ওর ফ্রেন্ডসরা আসবে তখন। কটার সময় আসে তোর ফ্রেন্ডসরা? খাবার খেয়ে না, দেড়টা দুটোর সময় ওরাও ভাত খেয়ে আসবে। আচ্ছা শোনা, কি আছে? বাঘ। কি আছে? বাঘ আছে। আর ওইটা কি? এ বেটা ওইটা নিয়ে আয় না, ওইটা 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 নিচে আছে, নিচে পড়ে আছে দেখ। হ্যাঁ নিয়ে আয় ওটা। এটা কি আছে পাপা? এটা কি আছে?
উ হাতি হাতি উ উ
হু আছে ওটা। এটা কি আছে? হ্যাঁ ওটা হু আছে, হুটা নিয়ে আয় রে।
I
ওই এরে এরে, এটা কি আছে? এটা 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 ওটা দেখো, এইটা এইটা এটা এটা কি আছে টুকটুক? এটা কি আছে? এটা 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 কি আছে?
হাতি গম্ব
কি আছে? বম্বু। এরে হাতি আছে, হাতি। কি আছে? এখন একজন একশো দিন চান করেনি, চান করবে, এই যে বসে আছে। গরম জল রেডি করে দিয়েছি, তাও চান করার নাম হচ্ছে। কি হলো শোনা? পুচুকে একটুকু রোদে রেখেছি, জানি না কিসের কি জন্য জ্বর হয়েছে, কিন্তু ডক্টরে তো বললো যে ওয়েদার চেঞ্জের জন্য, সেই জন্য গাটা পুছিয়ে দিয়েছি, সেই জন্য অল্প রোদে রাখলাম। ইউটিউবে সার্চ করে লাস্টে কল করছে, দেখো ঘুড়িতে। এই দেখো ইউটিউবে এখনো আছে, ওটা খুলেছে, খুলে উনত্রিশ সেকেন্ড ভিডিওটা দেখেছে।
বা বা
কেন তুমি কল করতে পারো না ঘুড়িতে?
বা
কি অবস্থা, ঘুড়ি কিনেছো, লাটাই কিনেছো, কল করতে নাই পারো? কি হলো, তুমি কার্টুন দেখবে? তুমি কার্টুন দেখবে, বাঘ দেখবে?
বা
ঠিক আছে বাঘ দেখো।
বা
থামো, তোমার পাপা এখন কল করা শিখছে ঘুড়িতে। ইয়ে যা নিয়ে নিল পাপা। দেখো তোমরা, তোমরাও শিখে রাখো কি করে কল করতে হয়, যে যে পারো না সে ইউটিউবে গিয়ে সার্চ করো। তোমার তোমার কি হলো সোনা?
এত ধাগা আছে, এত ধাগা আছে, এত ধাগা আছে, এত ধাগা আছে কি যদি উড়েও যাবে না বাদামটা, পুরো আসমানে চলে যাবে, দেখাবেও না।
কোথায় যাচ্ছিস তোরা? মাঠ, মাঠে কি গরু চড়াতে? গরু চড়াতে? এই দাঁড়া আমিও যাবো,
এসো না তো পতং ছুটে যাবে। চলো
চলো আমরাও যাই। দেখো মাথাটা তো কিছুই ঝাড়িনি, চলে এসছে ঘুড়ি ওড়ানোর জন্য। হাওয়াতেই তো ভালো উড়বে গো। আরে আমার জন্য কেউ দাঁড়াও, আমিও যাচ্ছি। হ্যাঁ ওটা এক বাবুকে বলো এমনি করে ধরতে, তারপরে ওরাও। একজন লাটাই ধরেছে, একজন গুড়ির সুতো ধরেছে, একজন গুড়ি ধরেছে, তিনজনে মিলেও ঘুড়ি ওড়াতে পারছে না, কি অবস্থা।
কোথায় ছাড়বি?
বাহ বাহ,
ধর ধর। বাবা।
লাগলো কই দেখে? আরে
কই দেখা, কই কই?
দেখতে দাও, দেখতে দাও, বেরিয়েছে কাঁটাটা, বেরিয়েছে।
হ্যাঁ ছড়াই,
দাঁড়াও তো, পাটা তো দেখতে দাও গো। এ এ এও খাটলি পায়ে নামছে। জুতো পরে কি করে কাঁটা ঢুকলো পায়ে?
ওখানে নিয়ে যাও, ওখানে।
ওই দিকটা চলো, ওই দিকটা, এখানে তার আছে, ওই দিকটা চল, তার আছে। ট্রাই। ফেলিওর, ওই আমরা ফেলিওর হয়ে গেছি। আমিও ট্রাই করে নিয়েছি, আমি তো পারি না ঘুড়ি ওড়াতে। যাই হোক, দেখো ওই দেখো পুজো শোনাও ট্রাই করছে, সুতোটা ধরে এমনি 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 করে টানছে। দেখো একজন দুজন, মানে একজন দুজন, আর ওদিকে আবার লাটাই ধরে আছে তিনজন, এদিকে পুজো সোনা চারজন পাঁচজন, আমরা কেউই পারিনি। ওই দেখো ওই দেখো ওই দেখো ঘুড়ি উঠছে, ওই দেখো। ভিডিওটা দেখো, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব। ঠান্ডা না লাগছে তোকে? তোকে ঠান্ডা না লাগছে? উড়েছে উড়েছে ঘুড়ি উড়েছে। টুক টুক, এ দে দে দে, সুতো সুতোটাতে সুতোটাতে লেজ বেজিয়ে গেছে, সুতোটাতে লেগেছে।
Once more, please. Please.
টুক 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 টুক, ওলে টুক টুক, এলে টুক টুক। তুমি কি করছো সোনা? ওই দেখ ওই দেখ, আমার মাথার উপর নাই উঠাও, ওই দেখ ওই দেখ, টুক টুক, এরে এরে, tick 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 tick, ছি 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 সোনা ছি। টুক টুক, কি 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 আছে এটা? কি আছে? ম্যামে আছে। হ্যালো, মানে গোল করে মিটিং করছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ ঘুড়ি বেঁধে উঠতে পারেনি ভালো করে।
Mummy, মোটা বুবল থেকে কুছ না।
এই মামাকে ওরকম বলে।
কই ওটা কি লাগো?
Friends good evening. এখন হয়েছে সন্ধে ছটা বাজে, আর ঘুড়ি টুড়ি ঘুরিয়ে এসে একদম সব কিছু রেডি করে খুব জোর খিদে পেয়ে গেছিলো সবার, সেই জন্য আমি বানাচ্ছি এখন গরম গরম চপ। দেখো এই সবে জাস্ট স্টার্ট করেছি, তোমাদেরকে দেখিয়ে দেখো একদম ঘরের বানানো আলুর চপ। দেখো এখানে এটা পুর, এটা বেসন, এখানে বানাচ্ছি। এটার সাথে গরম গরম চা, এখানে ব্রেড চপ আছে, আর এটা হচ্ছে আলুর চপ, একদম ঘরের তৈরি, জাস্ট বানানো। কেমন আছে?
নুন, ঝাল, তেল, মশলা সব ঠিক? মুখ নেই?
ভালো ভালো।